আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই যে ফুলদানিটি, এই ফুলদানিটি আমি কি দিয়ে বানাইছি। এই ফুলদানিটি বানাতে লাগছে আমার একটি কৌটা। এই কৌটাতে দেখেন কিভাবে আমি কাগজ লাগাচ্ছি। সব ফুলদানিতে একই রকমভাবে কাগজ লাগাতে হয়। দেখেন, অল্প অল্প করে এক সাইড লাগানোর পরে শুকানোর পরে আরেক সাইডে লাগাতে হয়। দেখেন, এখন আমি গলা জয়েন করতেছি। আগে একটু কাগজ লাগিয়ে গলাটা ছোট করে নিচ্ছি। এখন একটা বোতল কেটে জয়েন করে নিলাম। আস্তে ধীরে কাগজ লাগানো হচ্ছে। অল্প অল্প করে কাগজ লাগিয়ে শুকিয়ে নিব। নিচেটুকু শুকানোর পরে উপরের টুকুতে কাগজ লাগাবো। এক মিল করে আস্তে আস্তে কাগজ লাগাতে হবে। গলাটার দিকে একটু কাগজ লাগিয়ে গলাটার একটু মিল করলাম। এগুলা ফেলানো জিনিস, পরিত্যক্ত জিনিস দিয়ে যে এত সুন্দর ফুলদানি হয়, কেউ না দেখলে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর ফুলদানি। এখন যে শুকানোর পরে গলাতে যা একটু কাগজ লাগিয়ে গলাটারে সাইজ একটু সুন্দর করতেছি। দেখেন, দেখলে সবাই যারা যারা বানাতে চান আমার এই ফুলদানিগুলো দেখলে বানাতে পারবেন। আমি বানানির মতো করে সুন্দর করে দেখাচ্ছি। দেখেন, এই যে নিচে দা গলাটারে একটু আর একটু কাগজ লাগিয়ে গলাটারে সুন্দর করতেছি।
একবার একটি ফুলদানি বানালে নিজে হাতে যে এত সুন্দর জিনিস বানানো যায়, পরে খালি মন চায় যে আরও বানাই। এখন আমি নিচেটুকু ফিনিশিং আপনাদেরকে দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই গলা ফিনিশিং দিতেছি। এই দেখেন, এভাবে এক মিলে কাগজ লাগাতে হবে। এখন আমি ফিনিশিং দেওয়ার পরে এই যে শুকানোর পরে এখন প্লাস্টিক রং করব। এই রংটি অনেকেই জিজ্ঞেস করতেছেন এই রংটির দাম কত, এটা 170 টাকা ছোটটি। দেখেন মূল্য দেখাচ্ছি আমি 170 টাকা। এখন এই রংটি আমি হাতে করব, এর উপরে পরে কি রং করব আপনাদেরকে ওইটাও দেখাবো। প্লাস্টিক রঙের সাথে পানি মিশালাম, পানি মিশিয়ে হাতে গুলতেছি, একটু গুলে নিতে হবে পানির সাথে। তারপরে যে হাতে এভাবে দিয়ে পুরা ফুলদানিটা প্লাস্টিক রং দিয়ে নিব। এই সাদা রং লাগানোর পরে, এই প্লাস্টিক রংটা লাগানোর পরে যে ফুলদানিগুলো কত সুন্দর লাগে। আমার হাতে অনেকগুলো ফুলদানি আবার জমছে, রং করতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটা রং করব এইভাবে।
প্লাস্টিক রং লাগানো একদম হাত থেকে আবার হাত ধোয়ার সাথে সাথে উঠে পড়ে, ওইগুলা রং তো আবার উঠে না তারপিন ছাড়া, এই রং আবার পানি দিয়ে উঠে পড়ে। দেখেন সাদা রংটা লাগানোর পরে কত সুন্দর লাগতেছে দেখেন।